শীতের মরশুম মানেই গুড়ের রসগোল্লা থেকে শুরু করে পিঠে পায়েস পুলিতে জিভের স্বাদ মিটিয়ে মনের রসনা তৃপ্তি। আর রসগোল্লা হোক বা পিঠে পুলি, এগুলো তৈরি করতে তার প্রধান উপকরণ হিসেবে ব্যবহার হয়ে থাকে খেজুর গুড়। কিন্তু বর্তমানে খাঁটি খেজুর গুড় পাওয়া বেশ কষ্টসাধ্য ব্যাপার। খেজুর গুড়ের রস থেকেই গুড় তৈরিতেও রয়েছে বেশ ঝুঁকি। চলুন আজ আমরা দেখে নেব কিভাবে তৈরি হয় এই গুড়। কিছু চাষি বিভিন্ন এলাকা ঘুরে গাছ নির্বাচন করে। আশ্বিন মাস থেকেই শুরু করে গাছের এই ঝাড়াই বাছাই। একটু শীত পড়তেই শুরু হয় গাছ কেটে হাঁড়ি বাঁধা। হাঁড়িতে জমা সেই রস নামিয়ে নিয়ে পরপর জাল দিয়ে ঘন করে মাটিতে গর্ত করে কাপড় বিছিয়ে তার মধ্যে ঢেলে দেওয়া হয়। এরপর মুহূর্তেই তরল গুড় জমে হয় পাটালি। চলুন দেখে নেওয়া যাক এর পদ্ধতি। শুনে নেব কি বলছেন তারা।
দুশোখান গাছ প্রতি বছর আমরা লাগাই। প্রচুর রস হয়, আমাদের গুড়ের চাহিদাও রয়েছে। বালুরঘাট, মালদা, গঙ্গারামপুর। দুপুর থেকে আমাদের গাছ গাছ তো প্রচুর গাছ, তাই আমরা দুপুর একটা থেকে আমাদের গাছ কাটা শুরু হয়। আমার দাদা গাছ কাটে, গাছ কাটতে কাটতে সন্ধ্যা হয়ে যায়। মানে প্রথম দিন রস লাগানো হয়, পরের দিন সকালে মানে গোটা রাত রস পড়ে, পরের দিন সকালে আমরা রসটা নিয়ে আসি, নিয়ে এসে জাল দিয়ে গুড় তৈরি করা হয়।
লাভ কীরকম হয়?
লাভ বলতে অতটা নাই, কিন্তু পরিশ্রমই বেশি।